আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ইতিপূর্বে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ নিয়ে আলোচনা করার পরে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিয়েছে সবাইকে, প্রায় প্রচুর পরিমাণে দিয়েছে, এটা আপনারা সবাই জানেন। এবং বর্তমানে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু রানিং চলছে এবং বর্তমানে কিন্তু দিতেই আছে এবং অনেকেই পাচ্ছে, ঠিক আছে? এখন দেখেন যে ফেসবুকের এই হেল্প, ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজ মানে গণহারে দিচ্ছে, এখন যারা পাচ্ছে নতুন করে অসংখ্য ছোট ছোট পেজ আছে যাদের 1500 বা 2000 বা 3000 ফলোয়ার, এমনকি 5000 ফলোয়ার। আপনারা সবাই জানেন যে 2000 3000 ফলোয়ার্স যেগুলো পেজে আছে, যাদের ভিউ, অনেকের ভিউ এখানে হচ্ছে কারো 500 বা কারো 200 300, হ্যাঁ, এই সকল পেজে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দিয়েছে, এটা আপনারা দেখেছেন সবাই। এখন বিষয় হচ্ছে যে এই সকল পেজে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, তো মনিটাইজ দেওয়ার উদ্দেশ্য কি? এটা একটা উদ্দেশ্য আছে না? ফেসবুক আপনি কাজ করতেছেন, যে কোনো জব যদি আপনি করেন, মনে করেন যে আপনি অ্যাপ্লাই করেছেন এবং সে অনুযায়ী আপনাকে ডাকা হয়েছে ভাইবা দেওয়ার জন্য, তার মানে কি ভাইবা দিয়ে যদি আপনি সেখানে অ্যালাউ হয়ে যান, কথা কি আমার বুঝতে পেরেছেন? বিষয়গুলো খুব ভালোভাবে শোনার জন্য চেষ্টা করবেন, তাহলে এটা ভালো হবে আর কি। তো মনে করেন যে আপনাকে কোনো কোম্পানি ইনভাইট করেছে, মানে আপনি অ্যাপ্লিকেশন করেছেন এবং আপনাকে ইনভাইট করেছে যে তাকে হলো আপনাকে ভাইবা নেওয়ার জন্য। ভাইবা নেওয়ার পরে কি হলো, আপনি সিলেক্ট হয়ে গেছেন, ঠিক আছে না? সিলেক্ট হওয়ার মানে কি, আপনাকে একটা পদ দিয়ে দেওয়া হলো যে পদে আপনি কাজ করবেন এবং আপনার একটা বেতন শুরু হয়ে গেল। বিষয়টা কিন্তু এরকম। তো বেতন মানে কি, আপনার মাস শেষ হলে আপনি কাজ করতেছেন, আপনাকে বেতন দিতে হবে। এখন দেখেন যে ফেসবুকে যারা আসলে কাজ করতেছে কন্টিনিউভাবে, এটা আসলে ফেসবুকে কাজ যারা আমরা করি এটা কিন্তু খুব সহজ নয়। প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয়, হার্ড ওয়ার্কিং যাকে বলা হয়, হার্ড ওয়ার্কিং করতে হয়, time to time video post করতে হয়, লাইক কমেন্ট করতে হয়, সেগুলো রিপ্লাই করতে হয়, everything is fair and lovely. বিষয়গুলো ভালো করে বুঝবেন। সব কিছু মিলিয়ে কিন্তু একটা হার্ড ওয়ার্কিংয়ের মধ্যে আমাদেরকে চলতে হয় এবং সে অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। এখন বিনিময়ে ফেসবুক কী করতেছে চিন্তা করে দেখেছেন যে কন্টেন্ট মনিটাইজ আপনাকে দিয়েছে, আপনার শখের একটা মনিটাইজ, এটা আপনি পরিশ্রম করেছেন। যারা 1,500-2,000 ফলোয়ারে পেয়েছে এদের কথা বাদ দিয়ে দিলাম, যারা সিনিয়র পর্যায়ে যারা পেয়েছে তারা দেখেন এই পরিশ্রম করার পরে, অথবা ছোটোরাই ধরলাম যারা হচ্ছে 2-3 হাজার ফলোয়ার আছে, এরাও মনে করেন যে কাজ করে তো করেছে বলে কিন্তু ফেসবুক এদেরকে মনিটাইজ দিয়েছে। তো এখন মনিটাইজ দেওয়ার উদ্দেশ্য কী? যে তাদেরকে অবশ্যই কাজ করবে এবং বিনিময়ে কোম্পানি কিন্তু তাদেরকে কি বেনিফিটেড করবে, রাইট কিনা? এখন বেনিফিটেড করবে। এখন দেখা যাচ্ছে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ যখন থেকে দেওয়া শুরু করেছে গণহারে, তখন থেকে কিন্তু ফেসবুক ইনকাম দেওয়া বন্ধ করেছে। মূল বিষয় কিন্তু এইটা আমি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে, এইটাই।
যে ফেসবুক কিন্তু 8ই মার্চ, আপনারা সবাই জানেন, মার্চ মাসে কন্টেন্ট মনিটাইজ ব্যাপক পরিমাণে দিয়েছে দফায় দফায়, বর্তমান চলমান। তাহলে মার্চ, এপ্রিল, এটা মে, প্রায় শেষের পথে 3 মাস হয়ে যাচ্ছে। ফেসবুক কিন্তু আর্নিংয়ে কোনো পরিবর্তন ঘটায়নি। ফেসবুক ফটো থেকে আর্নিং দিচ্ছে, এটা থেকে সেটা থেকে। আপনি ঘুমিয়ে আসেন, ঘুমিয়ে থেকে ফটো দিচ্ছেন, আপনার ফেসবুক ইনকাম দিবে। ইনকামটা সে কোথায়, কোথায় সে ইনকাম? আপনার রিলস ভিডিওতে কোনো ইনকাম নাই, আপনারা সবাই জানেন, যেটা পারফেক্ট একটা অ্যাডস অন রিলস, ওটা বাদ দিয়ে দিলাম, রিলস শর্ট ভিডিও যেখান থেকে ইনকাম একটা বেশি সবাই ইনকাম করেছে বা করে, সেখান থেকে ইনকাম নাই। আসলে ফেসবুক করতেছে কি, বিষয়টা আপনারা খুব রিসার্চ করে দেখবেন। ফেসবুক আসলে কবে এটা পরিবর্তন ঘটাবে, কবে টাকা দিবে, এটা কিন্তু ফেসবুক এখনও বলছে না। ফেসবুকে কোনো নোটিশ বোর্ড নাই। আমি জানি যে এই কথাগুলো আমার সবাই শুনবে এবং জানবে। তো এই বিষয়গুলো সব কিছু নিয়েই আপনারা কাজ করবেন। সর্বশেষ ফলাফল এটাই আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে ফেসবুকের অবস্থানটা নেক্সট আসলে কী হবে এটা ফেসবুক কিন্তু বলে নাই। তবে আসলে আমরা হাল ছেড়ে দিব না, আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আসলে বিশ্বাস করি ফেসবুকের অবস্থান আগামীতে ভালো হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।